বরগুনায় আসবো আর পছন্দের খাবারটা খাবো না, সেটা কি করে হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন প্রিয় ভাই বোনরা। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের বোন আল্লাহর রহমতে ভালো আছি। আমরা বরগুনাতে চলে আসছি, সবাই হয়তো জানেন কম বেশি। তো বরগুনা আমাদের নিজস্ব বাড়ি, এখানে তো আসলে আসতেই হবে, তাই না, শিকড়ের টানে। তো যাই হোক, এখানে আসলে আমরা আসলে এই দোকান থেকে ফুচকা চটপটিটা সব সময় খাই। আমার পেজে অনেকবার ভিডিও আপলোড দেওয়া আছে, হয়তো বা আপনারা অনেকেই জানেন। তো এখানে যে আলামিনের দোকান নাটপট্টি, মানে লেকের পাড়ে, ওর দোকান থেকে সবসময় বেশিরভাগ ফুচকা খাওয়া হয়। ওর পাশের দোকান থেকে মানে চিকেন ফ্রাইগুলো খাওয়া হয়। আমার বাচ্চাদের পছন্দ সব থেকে চিকেন ফ্রাই, আর আমার কাছে ফুচকা চটপটি ভীষণ ভালো লাগে ওর দোকানের। আমি সবসময় এখান থেকেই খেয়ে নিই। আর শেয়ার করার কারণ হলো কি, আমি যেহেতু সবসময় ব্লগ ভিডিওগুলো শেয়ার করি, সেক্ষেত্রে ব্লগ ভিডিওতে আসলে খাওয়া দাওয়া, রান্নাবান্না এগুলো তো আসলে শেয়ার করতে হয় বেশিরভাগ, তাই আসলে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আপনারা হয়তো আমার থেকে বেশি খান, হয়তো ভিডিও করা হয় না, কারণ আপনারা ব্লগিং করেন না, তাই ভিডিও করেন এরকম টাইপের। তো কেউ কিছু মনে করো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।